আচ্ছা বলুন তো, বিজেপি কি দেশদ্রোহী? আর কোনো সন্দেহ থাকে? পার্লামেন্টের সচিবালয়ের নতুন ফরমান, বন্দে মাতরম, জয় হিন্দ বলা যাবে না। নেতাজি সুভাষচন্দ্রের আওয়াজ জয় হিন্দ বন্ধ করে দাও। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম আওয়াজ বন্ধ করে দাও। এর আগে আমরা দেখেছি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য জেল। রবীন্দ্রসঙ্গীত যে গাইবে সে দেশদ্রোহী। প্রকারান্তরে রবীন্দ্রনাথ ঠাকুর দেশদ্রোহী। তখনই দেখলাম জনগণ মনয়োধি নায়ক জয় হে জাতীয় সঙ্গীতের অবমাননা করে বিজেপির নেতা কটূক্তি করলেন, কোনো ব্যবস্থা নেই। মিছিল করলেন, মিটিং করলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমকে নিয়ে। ইংরেজের দালালি করে করে ডিভাইড অ্যান্ড রুল, রবীন্দ্রনাথ বিশ্বকবি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মধ্যে ডিভিশন করো, যেমন ভাবে জওহরলাল নেহেরু এবং কংগ্রেসের নেতা যিনি আরএসএস কে ব্যান করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, এদের মধ্যে দূরত্ব তৈরি করা, একই কায়দা চলতে লাগল। পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদেরকে আরো প্রতিষ্ঠিত আসনে বসাবার উদ্দেশ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে হেয় করা। তাই জয় হিন্দকে বন্ধ করে দাও, বন্দে মাতরমকে বন্ধ করে দাও, দেশবাসীকে ক্ষমা করবে না। হচ্ছেটা কি? কোন মনুবাদী চিন্তাধারার ফসল ফলাতে চাইছে? এটা বহুত্ববাদের ভারতবর্ষ। রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু দেশের সম্পদ। আপনারা এই মনীষীদের কথা, এদের আওয়াজকে বন্ধ করার অর্থ একটাই, আপনারা নরেন্দ্র মোদীর আওয়াজ সেইভাবে প্রকাশ পাচ্ছে না এদের আওয়াজ থাকলে। নরেন্দ্র মোদীর আওয়াজকে বেশি করে তুলে ধরতে চাওয়ার উদ্দেশ্যেই এই মনীষীদের আওয়াজকে বন্ধ করার উদ্দেশ্য নিয়ে যা করছেন, দেশবাসী তা ক্ষমা করবে না।